আমাদেরকে বারবার প্রশ্ন করে, বারবার প্রশ্ন করে যে বিশ রাকাত তারাবি পড়লে কি কোনো সমস্যা আছে, বিশ রাকাত তারাবির সালাত আদায় করলে কি কোনো সমস্যা আছে? বারবার প্রশ্ন করে যে টাকা দিয়ে ফেতরা দিলে কি কোনো সমস্যা আছে? কথা বুঝতে পারেননি? একই প্রশ্ন বারবার। তো আমি বারবার একই উত্তর দিই। আমি এই কথা বলতে যাই না যে বিশ রাকাত তারাবি পড়লে বিদাত হবে, ওটা আমার বলার প্রয়োজন নাই। তোমার ঈমান আছে কিনা ওটা পরীক্ষা করতে হবে। এখন তোমার ঈমান আছে কিনা সেটা পরীক্ষা করতে হবে। কিভাবে পরীক্ষা করব সেটাই আমি বলতেছি। আরো একটা ঘটনা বলি। তারা যেমন আমাদেরকে জিজ্ঞেস করে বিশ রাকাত তারাবির সালাত আদায় করব কিনা, যাকাত ফিতরা টাকা দিয়ে দিলে সমস্যা আছে কিনা, তখন আমরা কি উত্তর দেই? একই ঘটনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঘটেছে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘর তাওয়াফ করতেছেন, পশ্চিম কোন দিকে? পশ্চিম এই দিকে। তো আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘর তাওয়াফ করতেছে, পশ্চিম এই দিকে হলে হাজরে আসওয়াদ এইটা, রুকনে ইয়ামানি এইটা, আর বাকি দুই কোণা এইটা। তো তার সাথে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, তৎকালীন খলিফা, তৎকালীন কি খলিফা, রাষ্ট্রনেতা, বিরাট মুসলিম বিশ্বের নেতা। তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওয়াফ করতে গিয়ে কাবা ঘরের চার কোণাতেই হাত দিয়ে স্পর্শ করতেছেন, হাত লাগাচ্ছেন। তো আব্দুল্লাহ বিন আব্বাস মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছে, আমি আব্দুল্লাহ বিন আব্বাস আল্লাহর রাসূলের সাথে উমরা করেছি, তো আল্লাহর রাসূল কানা ইয়াস্তালিমু হাযাইনির রুকনাইন, আল্লাহর রাসূলকে আমি শুধু হাজরে আসওয়াদ আর রুকনে ইয়ামানি স্পর্শ করতে দেখেছি, হাত লাগাতে দেখেছি, আর কোথাও কাবা ঘরের হাত লাগাতে দেখিনি। ফালিমা তাস্তালিমু হাযাইনি রুকনাইন, তো আপনি কেন এই দুইটা রুকনের সাথে আবার এই দুই কোণাতেও হাত লাগাচ্ছেন? এই প্রশ্ন কে করতেছে? কে প্রশ্ন করতেছে? আব্দুল্লাহ বিন আব্বাস। কাকে? মুআবিয়া রাদিয়াল্লাহু, আপনারা শুনতেছেন না? কাকে প্রশ্ন করতেছে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। প্রশ্ন বুঝেছেন তো? আল্লাহর রাসূল শুধু দুই কোণায় হাত লাগাতেন আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কোণাতে হাত লাগাচ্ছেন। তো আব্দুল্লাহ বিন আব্বাস জিজ্ঞেস করতেছে কেন আপনি এমন করতেছেন? তো মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আব্দুল্লাহ বিন আব্বাস, লাইসা মিনাল বাইতি শাইউম মাহজুরা, আরে আব্দুল্লাহ বিন আব্বাস, এই কাবা তো আল্লাহর ঘর, বাইতুল্লাহ, আর আল্লাহর এই মহাপবিত্র ঘরের কোন অংশ কি ছাড়া যেতে পারে? কোন অংশ কি পরিত্যাগ করা যেতে পারে? কোন অংশ কি বাদ দেওয়া যেতে পারে? আমরা সব অংশেই সব জায়গাতেই হাত লাগাবো। তখন আব্দুল্লাহ বিন আব্বাস বিরাট খলিফা মুআবিয়া, মহান খলিফা, তার নির্দেশে আব্দুল্লাহ বিন আব্বাসের গলা কাটাও যেতে পারে তার নির্দেশে। তিনি তখন অর্ধ জাহানের খলিফা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সামনে আব্দুল্লাহ বিন আব্বাস কি বলবেন, বলার কোনো ভাষা নাই। তিনি শুধু একটি আয়াত পড়ে চুপ হয়ে গেলেন।
কি পড়ে চুপ হয়ে গেলেন? একটি আয়াত। আয়াতটা কি ছিল? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুনিয়ার মানুষ জেনে রাখো, আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ জেনে রাখো, তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি রয়েছে? উত্তম আদর্শ রয়েছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু কুন্না নুসাল্লি বিনা, আল্লাহর রাসূল আমাদেরকে নিয়ে সালাত পড়াচ্ছিলেন। সালাত পড়াতে পড়াতে হঠাৎ দেখি খালাআনা আলাইহি ওয়া ওয়াদাআহুমা বিয়ামিনিহি, আল্লাহর রাসূল তার পা থেকে জুতা খুলে তার বাম পাশে রেখে দিয়েছেন। তো উপস্থিত যত সাহাবী ছিলেন, সালাত আদায় করছিলেন আল্লাহ রাসূলের সাথে, সবাই সাথে সাথে তাদের পায়ের জুতা খুলে বাম পাশে রেখে দিয়েছেন। সালাত শেষে আল্লাহ রাসূল জিজ্ঞেস করতেছে, মা হামালাকুমা আং মা হামালাকুম আন তাখলাউ নিআলাকুম, এই সাহাবীরা তোমরা কেন তোমাদের পায়ের জুতা খুলেছো? তো সাহাবীদের উত্তরের সারমর্ম, আমি সরাসরি উত্তর বলছি না, উত্তরের সারমর্ম যে আল্লাহ রাসূল পা থেকে জুতা খুলে ফেললে কোনো ফজিলত আছে এটা আমাদের জানা। পা থেকে জুতা খুলে ফেললে কোনো ফজিলত ছিল ওই সময়? সাহাবীরা কিছু জানতেন যে কোনো ফজিলত আছে? এটা আমাদের জানা নাই। পা থেকে জুতা খুলে ফেললে কোনো বৈজ্ঞানিক উপকারিতা আছে এটাও আমাদের জানা নাই। তো পা থেকে জুতা খুলে ফেলার জন্য আমাদের জন্য এর চেয়ে বড় কারণের আর দরকার নাই। পা থেকে জুতা খুলে ফেলার জন্য এর চেয়ে বড় কারণের আর প্রয়োজন নাই। আমাদের জন্য সবচেয়ে বড় কারণ এবং একটি কারণই যথেষ্ট, সেটা কি? আপনি পা থেকে জুতা খুলে ফেলেছেন। কথা কি বুঝাতে পেরেছি? তো সাহাবীরা আল্লাহ রাসূলকে কি মনে করতেন? আদর্শ মনে করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেখানে যেভাবে যা করবেন চোখ বন্ধ করে অন্ধের মতো পাগলের মতো ওটা করতে পারার নামই সফলতা, ওটা করতে পারার নামই জান্নাত। কথা বুঝতে পারেননি? তাহলে এবার আব্দুল্লাহ বিন আব্বাসের উত্তর ঠিক আছে না নাই? যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুআবিয়া আল্লাহ বলে দিয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ বলে দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উত্তম আদর্শ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুই কোনায় হাত লাগান তাহলে আমার এবং আপনার জন্য এটাই উচিত যে আমরা শুধু এই দুই কোনাতেই হাত লাগাবো। তখন আপনি যখন জিজ্ঞেস করবেন যে তারাবির সালাত বিশ রাকাত পড়লে সমস্যা আছে কিনা, আমি কি বলবো? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আপনি যদি জিজ্ঞেস করেন টাকা ফিতরা দিয়ে টাকা দিলে সমস্যা আছে কিনা, আমি কি বলবো?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। দুনিয়ার মানুষ জান্নাতে যেতে চাইলে যেই মানুষকে আদর্শ হিসেবে গ্রহণ করতে হবে তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি তার অনুসরণ করতে চাও কি না? তোমার ঈমানের পরীক্ষা আজকে যে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে পারবা না টাকা দিয়ে ফিতরা দিবা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে পারবা না এত রাকাত তারাবির সালাত আদায় করবা, এটা তোমার পরীক্ষা, আমার ফতোয়া দেওয়ার দরকার নাই।